রাজ্য হলো এমন এক রূপবতী তরুণী যার ঠোঁটে চুমু খেতে হলে সুতীক্ষ্ণ তরবারির প্রয়োজন হয়। বলতেছিলাম হুমায়ূন আহমেদ স্যার রচিত বাদশাহ নামদার উপন্যাসের মির্জা কামরানের একটি উক্তি। আজকে আমি কথা বলবো হুমায়ূন আহমেদ স্যার রচিত বাদশাহ নামদার উপন্যাসটি নিয়ে, যদিও এটি আমার লাইফে প্রথম বই সম্পর্কে বলা। এর পূর্বে আমি অনেক বই পড়েছি, কিন্তু বাদশাহ নামদার উপন্যাসটির মতো কোনো বই আমার হৃদয় ছুঁয়ে যায়নি। এই বইটি পড়ে আমি বই পড়ার প্রতি একশো, আগে যদি থাকতো আশি গুণ পড়ার স্পিড, এখন বেড়ে গেল নব্বই গুণ, একশো গুণ এমন। বইটি রচিত হুমায়ূন আহমেদ স্যার, তিনি শেষ বয়সে এসে কেন এই বইটি রচনা করেছেন তার নির্দিষ্ট কোনো কারণ উল্লেখ করেননি, তবে তিনি বেশ কয়েকটি দিক উল্লেখ করেছেন। তার মধ্যে একটি এমন যে ক্লাস সিক্সে সিক্স সেভেনে থাকাকালীন উনি তার নাম নিয়ে বেশ হীনমন্যতায় পড়তে হয়। তার কারণ ও সময়ের পাঠ্যসূচিতে মোগল আমলের কিছু ইতিহাস লিপিবদ্ধ ছিল। তার মধ্যে হুমায়ুন, সম্রাট হুমায়ুন শেরশাহর নিকট বারবার পরাজিত হওয়ার কাহিনীও লিপিবদ্ধ ছিল, যার কারণে সবাই হুমায়ুন আহমেদ স্যারকে হারু হুমায়ুন বলে ডাকতো, কারণ হুমায়ুন শুধু হারে। তো এটা একটি কারণ হতে পারে, তবে উনি বলছেন নির্দিষ্ট কোনো কারণ উনি উল্লেখ করেননি। তো বইটি সম্পর্কে বলতে গেলে আসলে এটা হুমায়ুন আহমেদ স্যার, হুমায়ুন সম্রাট হুমায়ুনের জীবন নিয়ে, তাই এটি পুরোপুরি বলা সম্ভব না। আমি সাজেস্ট করব যারা এখনও বইটি পড়েননি একবার হলেও জীবনে একবার হলেও বইটি পড়া দরকার। আসলে বইটি একবারে এক বইটা এক বসায় শেষ করা যায় সম্ভব, কারণ এটি যখন পড়া শুরু করে শুরু করি কখন যে শেষ হয়ে যাবে কেউ টেরও পাওয়া পাবে না। বইটি সম্ভবত দুশো তিরিশ পৃষ্ঠা, কিন্তু এটার প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি পৃষ্ঠা এত ইন্টারেস্টিং যে এক পৃষ্ঠা পড়ে পরে পৃষ্ঠার প্রতি পড়ার একটা আগ্রহ থাকে, এক প্রকার নেশা, মানে এটা শেষ করা ছাড়া উঠবে না এমনই। তো আমার এখন পর্যন্ত জীবনে যত বই পড়ছি, যদিও তেমন বই পড়া হয় নাই, কিন্তু যা যাই পড়ছি তার মধ্যে এটাই সেরা যে বই পড়ে আমি আমার বই পড়ার প্রতি আগ্রহ এক নব্বই একশো গুণ বেড়ে ফেল বাড়িয়ে ফেললাম। তো যেহেতু এটা আমার প্রথম কোনো বই সম্পর্কে বলা, তাই অনেক কিছু ভুল ত্রুটি হয় বা কথা বলার এক্সপ্রেশনে অনেক ভুল আছে, তো এগুলো ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই বইয়ের মধ্যে এই উপন্যাসে সম্রাট হুমায়ুনের সরলতা, কঠোরতা, তার রাজ্য পরিচালনা, এরপরে শের শাহের অসামান্য কূটনৈতিক পরিচয় এখানে উল্লেখ আছে। অনেক সুন্দর সুন্দর কাহিনীগুলো আঙ্গিকে পুরা উপন্যাসটি সাজানো হয়েছে। উপন্যাসটি এতে সম্রাট হুমায়ুনের পুরো রাজত্বকাল, পুরো সময় তার অধপতন, আবার সিংহাসন মানে তার সিংহাসন বিচ্যুতি হওয়া, আবার সিংহাসনে আসা, সব কাহিনী। এরপরে বৈরাম খাঁর অসাধারণ কৃতিত্ব। আমরা সাধারণভাবে বৈরাম খাঁর অনেক কৃতিত্ব শুনি, কিন্তু যখন উপন্যাসটি পড়ে পড়ে দেখি, সত্যি উপলব্ধি করতে পারি যে বৈরাম খাঁ কী ছিলেন। আসলে বৈরাম খাঁ না থাকলে হুমায়ূন আহমেদ, আজ হুমায়ূন আহমেদ নিয়ে আমরা হয়তো ইতিহাস পড়তে পারতাম না। বৈরাম খাঁ তার কৃতিত্ব যেভাবে তুলে ধরেছেন। তো ওই উপন্যাস সম্পর্কে বলতে গেলে আসলে পুরোপুরি বলা আমার পক্ষে সম্ভব না। আমি উপন্যাসের কয়েকটি শেয়ার শোনাতে পারি, তো আমি সেটি করতেছি। আপনারা যারা যারা পড়েন নাই, দয়া করে মানে দয়া করে না, আপনারা যাদের বই পড়ার প্রতি আগ্রহ আছে, যদি এটা পড়েন আমার মনে হয় অনেক উপকৃত হবেন। ইতিহাস জানবেন, প্লাস ইতিহাসটা ইতিহাসের মতো জানবেন ঠিক আছে, কিন্তু এটা ফিল করতে পারবেন, চিত্ত বিনোদন হিসেবে নিতে পারবেন, ওই হিসাব মতো এটা পড়তে পারবেন। তো কয়েকটি শেয়ার আমি পড়ে শোনাতেছি, তার মধ্যে একটি এমন: সম্রাটের বন্ধু তার সুতীক্ষ্ণ তরবারি এবং তার ছুটন্ত ঘোড়া আর বলিষ্ঠ দুই বাহু, তার বন্ধু নিজের বিচার এবং পঞ্জরের অস্থির নিচের কম্পমান হৃদয়। আরও একটি এমন যে, মানুষকে মাঝে মাঝে ভুল সিদ্ধান্ত নিয়ে প্রমাণ করতে হয় যে সে মানুষ। আরও একটি, গোলাপকুড়ির মতো আমার হৃদয়, তার দলের উপর রক্তের চাপ, লক্ষ বসন্ত ও আমার সে হৃদয়ের ফুল কুড়ি ফোটাতে পারে না। অশ্ব অশ্বারোহীর বন্ধু নয়, যেমন বন্ধু নয় বায়ু মেঘমালার। বন্ধু হবে এমন যাদের সঙ্গে কখনো দেখা হবে না, দুজনই থাকবে দুজনের কাছে অদৃশ্য, দৃশ্যমান থাকবে তাদের ভালোবাসা। আরও একটি এমন, আমরা বাস করি সুন্দরের মধ্যে, সুন্দরকে ঘিরে থাকে অসুন্দর, যেমন পুণ্যের চারিদিকে থাকে পাপের শক্ত খোলস। ভাগ্যবান সেই জন যে অসুন্দরের পর্দা ছেড়ে সুন্দর দেখে, পুণ্যের কাছে যায় পাপের শক্ত খোলস ভেঙে। আরও একটি এমন যে, হে প্রিয়তমা, যুক্তি বলছে তোমাকে পাওয়া আকাশের চন্দ্রকে হাতে পাওয়ার মতোই দুঃসাধ্য, মন বলছে তোমাকে পেয়েছি, মনের কথাই সত্য, আহা তুমি আমার। শুধুমাত্র নদী জানে সে কোন দিকে যাচ্ছে, তার যাত্রা সমুদ্রের দিকে। মানুষ নদী না বলেই সে কোন দিকে যাচ্ছে তা জানে না।